খারাপ সময় এলে কখনো কখনো পায়ের তলার মাটি পর্যন্ত সরে যায়, কিন্তু খারাপ সময়ের সাথে লড়াই করলে একদিন পায়ের তলায় পুরো পৃথিবী পাওয়া যায়। এই শহরের সবাই অভাবের সাথে যুদ্ধ করে, কারো অর্থের অভাব, আবার কারো প্রিয়জনের অভাব। আপনাকে সবার প্রিয় হওয়ার প্রয়োজন নেই, যাদের প্রয়োজন তারা ঠিকই আপনাকে খুঁজে নেবে। কিছু মানুষের অপ্রিয়ই থাকুন, নিজের ব্যক্তিত্ব ধরে রাখুন। আপনি বদলে যান, সমাজটা নিজ থেকেই বদলে যাবে। আপনি শুধরানোর চেষ্টা করুন, ভুলগুলো হঠাৎ করেই দূর হয়ে যাবে। অন্যের জন্য নিজের মস্তিষ্কের ক্ষতি করা বন্ধ করে দিন। ব্যস্ত হয়ে যান নিজেকে নিয়ে, নিজেকে সময় দিন। যেখানে কষ্ট পাবেন সেখানে দ্বিতীয়বার যাবেন না। পৃথিবীতে আপনার জন্য যার জন্ম হয়েছে তাকে পাওয়ার জন্য আপনাকে যুদ্ধ করতে হবে না, সময় হলে সে ঠিকই চলে আসবে। অপেক্ষা শেষটাও একদিন সুন্দর হবে, ক্লান্ত হৃদয়টাও একদিন প্রশান্ত হবে, প্রার্থনার আওয়াজগুলাও একদিন কবুল হবে। অন্যকে কাঁদিয়ে নিজে খুশিতে থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও। যে অন্যকে বিনা কারণে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে তাকে কাঁদায়। যে নারী আমার কথার অবাধ্য হবে, সে নারী রূপে গুণে মহারানী হলেও তাকে আমার প্রয়োজন নেই। জীবন বাজি রেখে যে মানুষটার জন্য যুদ্ধ করতে চাইবেন, যুদ্ধের মুহূর্ত গুনিয়ে আসলে দেখবেন সে মানুষটাই আর পাশে নাই। বেঁচে থাকার চেয়ে ভালো থাকা বেশি কঠিন। ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছা করলেই ভালো থাকা যায় না। অভিমান করলে সম্পর্ক একরকমের দূরত্ব বেড়ে যায়, আর অভিযোগ করলে হয় সম্পর্কের বিচ্ছেদ। ভালো থেকো কথাটি শুনতে যতটা সহজ, বলতে ঠিক ততটাই কঠিন। যে বলে সেই জানে কতটা পীড়া সহ্য করতে হয় কথাটি বলতে।
দেওয়ার মালিক কখনোই ফিরিয়ে দেয় না, হয়তো একটু সময় লাগবে, কিন্তু সঠিক সময়ে সঠিক জিনিসটাই দেন তিনি। জানাজা শেষ করে কিছু মানুষ লাশের সাথে কবরস্থান পর্যন্ত যেতে চাইবে না, কারণ তাদের ব্যস্ততা আছে। অথচ এই মানুষগুলোর জন্যই কত সময় উজাড় করে দিয়েছি। মানুষকে সৃষ্টি করা হয়েছে ভালোবাসার জন্য, আর বস্তু সৃষ্টি করা হয়েছে ব্যবহারের জন্য। সমস্যার জন্ম নেই তখন যখন বস্তুকে ভালোবাসা হয় এবং মানুষকে ব্যবহার করা হয়। জীবনে বন্ধু শূন্য থাকো, তবে ডাবল ফেসের কোনো মানুষকে বন্ধু হিসেবে রাখিও না, নয়তো তোমার থেকে বেশি বিপদগামী আর কেউ হবে না। একটা ছেলের জীবনকে এলোমেলো করে দেওয়ার জন্য একটা মেয়ের কিছুদিনের মিথ্যা ভালোবাসার দিনগুলি যথেষ্ট।